আর হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ছেলে আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহি, আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহির ভাই আরশদ মদনী, অর্থাৎ মদনী পরিবারও যারা বয়াত হইছেন এরা এক যুগ এবাদত করছেন। বহুত বড় বড় মৌলানা হল এবাদত করিয়া করতে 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 বুক ফুটাইছেন, কিন্তু ইজাজত পাইছেন না, অনেক মারা মারা গেছে। তার মূলত কারণ হইল মদনী পরিবারের ইজাজত পাইতে হইলে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থাকিয়া ইলহামি সুরতে স্বপনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত একজন মানুষের নাম মেনশন করি আয় না, অতক্ষণ পর্যন্ত মদনী পরিবার থাকিয়া ইজাজত পাওয়া যায় না। আমার এই মৌলানা সাহেব, আমি মনে করি আর হয়তো আমার যা জানা মদনী পরিবারের যতজন ইজাজত পাইছ।
ইনশাআল্লাহ বিদায়। তো আমি যে আয়াত পড়েছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমান ঈমানদার হকলের সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা হল, ঈমানদার বান্দা হল যত জায়গার মধ্যে আল্লাহ তাআলা কইছেন ইলা ডাক দিছেন, এখান দিয়ে মতলব হইল গিয়া আল্লাহ তাআলা আপনারে ঈমানের জিম্মাদারি যেটা ওটারে আল্লাহ তাআলা আরো শক্ত করার আদেশ দিতরা। ঈমানদার যারা যারা ঈমান লইয়া আইছেন এরা তারা ঈমানটা আরো মজবুত করত, আর যারা ঈমান আনছে না এরা ঈমান লইয়া আইত। এই কথায় মুফাসসিরিন হলে বিভিন্ন আয়াত হলে সামনে রাখিয়া এই ব্যাখ্যা করছে। কোরআন শরীফের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কইলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ওহে ঈমানদার বান্দা হল ঈমান লইয়া। ঈমানদার হলে আল্লাহ তাআলা আবার ঈমান আনার কিতাব লাগে আদেশ দিতরা। তা তার কারণ লেখা হইছে, মুফাসসিরিন হলে লেখছেন যে ঈমানদারের ঈমান যেটা এটা যথেষ্ট না, ঈমান মৌত পর্যন্ত ঈমান থাকতো, আর ঈমান যেটা ঈমানদারের কাছে আছে এটা দুর্বল ঈমান, এই ঈমানকে মজবুত করতো ঈমানদারে, আর মৌত পর্যন্ত এই ঈমানের উপরে কায়েম এবং দায়েম হইতো। এর লাগি আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদার বান্দা হল তুমি দেন ঈমান লই। গতিকে এই আয়াতের মধ্যে যে আল্লাহ তাআলা কইলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদার বান্দা হল তুমি দেন তোমার ঈমানের জিম্মাদারি লইলাও। দুই নম্বরে আল্লাহ তাআলা কইতরা ইত্তাকুল্লাহা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি দেন আল্লাহরে ডরাইলাও, তাকওয়া ইখতিয়ার করো। তাকওয়া শব্দের অর্থ হইল কি ডরানি, বাঁচা।
দুইটা ব্যাখ্যা লেখছেন, দুইটা অর্থ লেখছেন ডিকশনারির মধ্যে, বাঁচা এবং ডরানি। যে বাঁচে হে নিশ্চয় ডরায়, আর যে ডরায় হে নিশ্চয় বাঁচে। গতিকে ইত্তাকুল্লাহ, তাকওয়া তাকে বলছে তার মানে ডরাও, ডরানি এবং বাঁচা। গতিকে তুমি যেন ডরাও, তুমি যেন বাঁচিয়া থাকো, এটা তো তার অবিধানিক অর্থ। কোরআন আর হাদিসের মধ্যে তাকওয়ার মানে হইল গিয়া, অর্থাৎ শরীয়তের মধ্যে তাকওয়ার অর্থ হইল গিয়া হারাম এবং নিষিদ্ধ জিনিসটাকে নিজের বাঁচাইয়া নিজের নিয়তরে ঠিক করা। হারাম আর যত নিষেধ জাতীয় জিনিস সকল আছে কথা থেকে আমরা নিজের বাঁচাইয়া নিজের নিয়তরে ঠিক করতাম। কারণ হারাম আর নিষিদ্ধ জিনিস নিজের বাঁচাই নিলাম, এবাদত করা শুরু করলাম, এবাদত করা আরম্ভ করলাম, কিন্তু যদি আমরা নিয়ত ঠিক হয় না তাহলে এবাদত বেকার যাইব গিয়া। এর লাগিয়া এবাদত করতাম আমরা শুদ্ধভাবে এবং এই এবাদতের মধ্যে নিয়ত ঠিক থাকতো। তো এর লাগিয়া আল্লাহ তাআলা কইতরা ইত্তাকুল্লাহ, তুমি তেন তাকওয়া ইখতিয়ার করো, হারাম আর নিষিদ্ধ জিনিস থেকে নিজেরে বাঁচাও এবং নিজের নিয়তরে ঠিক করো। এরপরে আল্লাহ তাআলা কইতরা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি তেন মরিও না, হ্যাঁ মুসলমান হইয়া মরিও। তোমার তান মৌত যাতে কোনো অবস্থায় আয় না, যে সময় আয়, যেই দিন যে মুহূর্তের মধ্যে আয়, ইমান এবং ইসলামের উপরে আয়, ইমান আর ইসলামের উপরে যাতে আইতো, অন্য কোনো অবস্থায় যাতে তোমার তান মৌত আয় না। ইনো আল্লাহ তাআলা যে কইতে তুমি যেন মরিও না, মুফাসসিরিন হলে একটা নুক্তা লেখছইন, একটা বারিকি কথা লেখছইন যে মানুষের এখতিয়ারের ভিতরে তো মরা জীবিত হওয়া এটা মানুষের এখতিয়ারের ভিতরে নাই। মানুষের ইচ্ছা করলে জীবিত থাকতে পারতো না, ইচ্ছা করলে মরতে পারতো না। যে আল্লাহ তাআলা এই নদী আল্লাহ তাআলা নিষেধ কতরা তুমি যে মরিও না, তো কিতাব বন্দার এখতিয়ারের ভিতরে এখানে আসেনি যে হে মরতো না, যে সময় মৌত আই যাইব গিয়া হে মরতো না, হে চাইলে পারবো নি মৌত তাকে বাঁচিয়ে রইতো। এখান তো আমরা জানি আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ কই দিয়েছেন ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যে সময় মানুষের নির্দিষ্ট টাইমর মৌত আই যায় গিয়া, এই টাইম থেকে এক সেকেন্ড তো আগ ফিস হইতো না, ও টাইমে মানুষ দুনিয়া থেকে যাওয়া লাগবো, মরা লাগবো। তে তার কারণ কি তাই যে আল্লাহ তাআলা কইরা ওয়ালা তামুতুন্না, তুমি যেন মরিও না। ও ইনো বারিকি কথা মুফাসসিরিন হলে লেখতরা যে মরাটো মানুষের এখতিয়ারের ভিতরে নাই, কিন্তু ইমানের উপরে মরা ওটা মানুষের এখতিয়ারের ভিতরে আছে। ইমান এবং ইসলামের উপরে মরা এই জিনিস মানুষের আল্লাহ তাআলা এখতিয়ারের মধ্যে দিয়া দিছেন। মানুষে যদি চায়, আমরা যদি চাই, তাহলে ইমান এবং ইসলামের উপরে মৌত আমরা আইব। আর যদি আমরা চাই না, তাহলে আল্লাহর হাওলা ইমানের উপরে মৌত আইতেও পারে আর ইমানের উপরে মৌত নাও আইতে পারে। কারণ আল্লাহ তাআলার একটা সুন্নত, একটা নিয়ম আছে। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমরা বিয়া দুইও যোগ্যতা দিয়া দিছইন, আমরা ইমান লইয়া জিন্দেগি অতিবাহিত করতে পারি, তাকওয়ার জিন্দেগি, পরহেজগারের জিন্দেগি কাটাইতে পারি। আর যদি চাই তাহলে আমরা গুনাহ করিয়া পথভ্রষ্ট হইয়া জাহান্নামের ফতিক যদি ওই দিতাম চাই, তাহলে ইগুরও আল্লাহ তাআলা সুযোগ দিয়া দিলেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা কইতরা নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি বন্দারে ওদিকে ফিরাই দেই যেদিকে বন্দা ফিরি যায়। বন্দা যেদিকে চলতে চায়, যে পথ এখতিয়ার করতে চায়, জন্নতর পথ এখতিয়ার করতে চায়, তারে জন্নতর পথ আল্লাহ তাআলা দিয়া দেন, জন্নতর পথের সুযোগ দিয়া দেন, জন্নতর তৌফিক দিয়া দেন, জন্নতর খামর তৌফিক দিয়া দেন। আর বন্দা যে সময় জন্নতর খাম ছাড়ি ছাড়িতে চায়, হে গুনাহ করতে চায় আর জাহান্নাম যাইবার ইচ্ছা করে, অর্থাৎ গুনার খাম করে, তখন তারে আল্লাহ তাআলা গুনার তৌফিক দিলেন। এর লাগি মানুষে চুরি করিলায়, ডাকাতি করিলায়, জিনা করিলায়। হে যদি চায় তাহলে হে জিনা থেকে বাঁচতে পারবো, চুরি থেকে বাঁচতে পারবো, ডাকাত থেকে বাঁচতে পারবো, গীবত করা থেকে বাঁচতে পারবো, নমাজ ছাড়া থেকে নিজের বাঁচাইতে পারবো। কিন্তু বন্দায় সার না, আল্লাহর রুল নাই, বন্দায় না চাইলে তারে জবরদস্তি করিয়া তারে ইমানও দাখিল করতা, তারে নেককার বানাই নিতা। আল্লাহ তাআলার রুল, আল্লাহ তাআলা কইছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো কওমর কোনো মানুষের অবস্থারে ততক্ষণ পর্যন্ত বদলাইন না যতক্ষণ পর্যন্ত মানুষে তারা নিজের অবস্থারে বদলানির ইচ্ছা করত না। ইয়ে তো দুইটা তফসির আছে, আমি ইয়ে তো তফসিরও যাইয়ার না, এক জাইরা তফসির ওটা যেটা আমি আপনার সামনে করছি, যেটা জাইরা প্রকাশ্য তার অনুবাদ দ্বারা প্রকাশ হয়ে যায় গিয়া, যে আল্লাহ তাআলা কইতরা কোনো কওমের অবস্থারে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করতে নাই যতক্ষণ পর্যন্ত কওমে তার অবস্থারে পরিবর্তন করার ইচ্ছা করত নাই। গতিকে আমরা যদি ইচ্ছা করি যে আল্লাহ তাআলা আমরা তার মায়ার বান্দা বানাই লিবা, আল্লাহ তাআলা আমরা ঈমান আর ইসলামের উপরে অটল এবং অচল রইবার তৌফিক দিলেইবা, আর আমরা আমরা যেদিন মৌত আইব এই দিন ঈমান এবং ইসলামের উপরে মৌত হইব ইনশাআল্লাহ। ওটাও আমরা দুনিয়ার মধ্যে আবার উদ্দেশ্য আর স্বার্থ হইল গিয়ে যে আমরা ঈমান লইয়া আল্লাহ তাআলা আমরা এই ইহসান করে দিয়েছেন, ঈমানের ঘরে জন্ম দিছেন, ঈমানদারের ঘরে জন্ম দিছেন এবং ঈমানের উপরে কায়েম আর দায়েম রাখছেন। এখন আমরা মৌত পর্যন্ত ওগুলো লাগে চেষ্টা করতাম ঈমান আর ইসলামের উপরে রইবার লাগে। এর লাগি আল্লাহ কইতরা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি জানি মরিও না, হ্যাঁ ইসলামের উপরে মরিও, ইসলাম লইয়া মুসলমানই লইয়া মরিও, ও মরতে দম তক মরার দিন পর্যন্ত আমরা ঈমান আর ইসলাম লইয়া মরার চেষ্টা করতাম। যদি আমরা চেষ্টা করি, আমরা ইচ্ছা করি, তাহলে আল্লাহ তাআলা আমরা রে তৌফিক দিলেই বা। আর হদিস পড়ছিলাম আপনার সামনে, হদিসের মধ্যে নবীজি কইতরা আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবীজি সতর্ক হতরা যে তুমি যেন খুব বেশি সতর্ক থাকিও, তোমার তান শরীরের মধ্যে, তোমার তান বডির মধ্যে একটা মাংসের টুকরা আছে, এই টুকরা যে সময় শুদ্ধ থাকে তখন তোমার তান পুরা শরীর ঠিক থাকে, শুদ্ধ থাকে। আর এই টুকরা যে সময় নষ্ট হয়ে যায় গিয়া তখন পুরা বডি নষ্ট হয়ে যায় গিয়া। আর আবার সতর্ক করিয়া কইতরা আলা ওয়াহিয়াল কলব, এটা হইল কি তোমার তান কলব, কলব নষ্ট হওয়ার পরে পুরা বডি নষ্ট হয়ে যায় গিয়া, আর কলব ঠিক থাকলে পুরা বডি ঠিক থাকে। এখন কলব নষ্ট হয় কিয়র দ্বারা, আর কলব ঠিক হয় কিয়র দ্বারা? কলব নষ্ট হয় গুনার দ্বারা। মানুষের সময় গুনাহ করে আর তওবা করে না, তখন গুনাহ করতে করতে মানুষের কলব সালি হইয়া খালা হইয়া একবারে খালা সালির মতো হয়ে যায় গিয়া, খালা আংটার মতো হয়ে যায় গিয়া। এই সময় মানুষের কি আর তওবা করা বহুত মুশকিল হয়ে যায় গিয়া, মানুষ তওবা করিয়া ফিরতে পারে না। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এই ব্যাপারে ধমকি দাঁড়াইছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এই যে গুনাহগার, নাফরমান, মুশরিক, কাফির, ফাসিক, কবিরা গুনাহগারী, যারা গুনাহ করতে করতে তারার কলবরে একবারে খালা বানাই লিছে, এটা তারে খেয়েও খরাই লইছে না, তার অন্তর দে খালা খেয়েও বানাই লইছে না, বরঞ্চ হে তার কর্মর দ্বারা, হে তার গুনার দ্বারা হে তার কলবরে খালা বানাই লিছে। আল্লাহ খুদরা কখনো না, অন্য খেয়েও নাই, হে নিজেও তার কলবরে কিতা করছে, খালা বানাইছে, সালি বানাইছে। কাল্লা বাল রানা, তার কলবর জঙ্গার লাগাই লিছে। কিয় লাগাইছে? বিমা কানু ইয়াকসিবুন, তার হাতর খামাইল গুনার দ্বারা, যে গুনাহ করছে ও গুনার কারণে তার কলবের মধ্যে খালা সালিল হয়ে গেছে গিয়া। এখন তা তাকি আর তওবা করা বহুত মুশকিল হয়ে যায় গিয়া। তো গুনার কারণে মানুষের কলব খালা হয়, জঙ্গার লাগে, আর মানুষের দিল নষ্ট হয়ে যায় গিয়া। তখন মানুষ বেশি যে সময় গুনাহ করিলা এই মানুষটাকে তওবা করা বহুত মুশকিল হয়ে যায়, ফিরিয়া আইতে পারে না। আর এই কলবি করে সাফ করার আতিয়া কিতা আতিয়া রইল গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা শিফাউল কুলুব যিকরুল্লাহ, কলবর শিফা হইল আল্লাহর জিকির। যত বেশি আমরা জিকির করমু ও কলবকে সাফাই হইব। গুনাহ থেকে তওবা করমু আর লগে জিকিরও করা লাগবে। জিকির করলে কলব সাফ হয়, আর গুনায় আবার কিতা করবো, আবার খালা আনি দিলেইব। তো একদিকে আমরা কলব সাফ করলাম আর আরেকদিকে গেন্দা বস্তু হারাইলাম, কলব সাফ হইব নি খুঁজছে। বর্তন পানি রাখতে হইলে হইলা বর্তন করে হেফাজত রাখা লাগবো। বর্তনে যদি সেদা থাকে তে ফানি ইয়ে বর্তন হাওয়াইব, ফানি রাখমু বর্তনও আমরা, কিন্তু ওবাই রাখমু ওবাই বাড়িয়ে যাইব গিয়া। এটা লাগিয়া যে বর্তন পানি রাখতে হয় হইলা ওগুলো সেদা তাকি বাঁচাইয়া রাখা লাগে, এগুলো যদি খানা থাকে সেদা মারা লাগে, এর বাদে আমরা পানি রাখলে ওগুলো রইব। এই কারণে আমরা জিকির আজকার করি দে, আর আমরা নমাজ, তিলাওয়াত, জিকির, তসবিহাত, এবাদত করি, তার কারণে যে আমরা অনেক সময় জিকিরের ফায়দা, এবাদতের ফায়দা এখান অনুভব করতে পারি না, এবাদতর নূর ইকান আমরা পাই না, টেস্ট পাই না, হালাওয়াতে ইমান, ইমানের টেস্ট যেখানে কান আমরা পাই না, জিকিরের লজ্জত যেখানে কান আমরা হাসিল করতে পারি না। তার কারণে এটা হলো কি, জিকির তো করি ঠিক আছে, এক তো হইলো আমরা বেশিরভাগ মানুষে কম জিকির করি, আর আরেক তো হইল গিয়া যে জিকির করি দেরা এরাই আমরা গুনাহ লগে করিলাই, গুনাহ থেকে তওবা করি না। তো গুনাহ থেকে তওবা করলাম না, এখন ইবিদিকে জিকিরে ইয়ে যে নূর আমরা কাছে আনি পৌঁছাইলো, এই নূরগুলো আমরা কাছে ঠিকই আর হয় না। এর লাগে দুই জিনিসও দরকার, একদিকে জিকিরও করা লাগবো আর আরেকদিকে আমরা তওবা, গুনাহ থেকে তওবা করা লাগবো। এর লাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে জিকির হইল গিয়া কলবর শিফা, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসের জঙ্গার আর ময়লা জাবাইবার একটা হাতিয়ার আছে, আর কলবর ময়লা জাবাইবার হাতিয়ার হইল যিকরুল্লাহ। এর লাগে আমরা বেশি বেশি জিকির করতাম। আর জিকিরের তিনটা স্তর আছে, এক স্তর হইল গিয়া মুবতদি, এক স্তর হইল গিয়া আপনার মুতাওয়াসসিত, আর এক স্তর হইল গিয়া মুনতাহি। মুতাওয়াসসিতর মানা যারা আরম্ভ করে জিকির আরম্ভ করছে, আর এক স্তর হইল গিয়া যারা আরম্ভ করিয়া মধ্য স্তরে পৌঁছে গেছে, আর এক স্তর হইল গিয়া যারা একবারে উচ্চ স্তরে পৌঁছে গেছে। এখন আমরা যদি জিকির করতে চাই তে আমরা জিকিরের একটা তরিকা আছে, আউরি জিকির করলে হয় না। আমরা যদি আউরে জিকির করি তে জিকির করিয়া ফায়দা দেখানো হইতো, এদিকে ক্ষতি বেশি হয়ে যাবে। এক মানুষে আমার কাছে মুলাকাত করার লাগে গেছেন, তার বাড়ি মাটি ধরি তানে শেষ হইয়া দিছে আমার কাছে যাইবার লাগিয়া গেছেন, গিয়া কইতরা আমার তো দুনিয়াত কিচ্ছু ভাল লাগে না, না খাইতে ভাল লাগে, না কাম করতে ভাল লাগে, না কিচ্ছু করতে ভাল লাগে, মানুষের দ্বারা যাইতে ভাল লাগে, কিচ্ছু ভাল লাগে না। আগে আগে খায় খাবার করতাম, ইটাও এখন বাদ দিলেছি, এখন খালি জানো হয় আল্লাহ আল্লাহ করতাম। আমি জানি দেখাইলাম আপনি বয়ত আছেন নি কোনো ভাই? কইলা না বয়ত বইছি না। আমি কইলাম আপনি মরিয়া আটছেন, যদি ইলা আল্লাহ আল্লাহ করেন তে মানুষ আপনি আউট হয়ে যাব গিয়া। প্রত্যেক জিনিসের একটা লাইন আছে, আউরি আউরি আল্লাহ আল্লাহ করলে মানুষ সঠিক পথে থাকতে পারতো না। আল্লাহ আল্লাহ করার তরিকা আছে, যেটা আমরা স্কুল পড়ি, মাদ্রাসা পড়ি, এটার একটা তরিকা আছে, রুল আছে। আমরা শিক্ষক ধরিয়া পড়া লাগে, আনা শিক্ষক ধরিয়া কোনো লাইন হাসিল করা যায় না। দুনিয়ার শিক্ষা, মাদ্রাসার শিক্ষা কিচ্ছু হাসিল করা যায় না। এর লাগে যারা আমরা বয়ত নাই, এরা আমরা বয়ত হওয়া লাগবো। জিকির আরম্ভ করতে হইলে কিতা করা লাগবো? যারা আমরা বয়ত নাই, যে বয়ত হওয়া লাগবো। আর যারা বয়ত আসি এরা জিকির চালিয়ে যাওয়া লাগবো। এইরকম ভাবে যারা আমরা যে বয়ত আসলাম, আমরা ফির মারা গেছই, এরাও বয়ত হওয়া লাগবো। অনেক সময় আমরা এখান ভুল ধারণা লিয়ে বই যে আমরা তো একবার বয়ত হয়ে গেছি, এখন আমরা বয়ত হওয়ার দরকার নাই। না না, যারা ইজাজত প্রাপ্ত হয়েছেন না, এরা যদি ফির তারা মারা যায়, এরা আবার বয়ত হইতা। হ্যাঁ, যারা বয়ত আছেন এরা বয়ত হওয়ার দরকার নাই। এর লাগিয়ে যারা বয়ত আসেন এরা তো তারা দিকে চালাই যাইতা, আর যারা বয়ত নাই এরা বয়ত হইতা, আর যারা ফির মারা গেছেন এরাও বয়ত হইতা। ও তারা যদি জিকির আরম্ভ করেন, তে জিকির আরম্ভ করার কারণে তানে কিতা করবো, জিকিরে একদিন কিতা করবো, তান উপরে জিকির সোয়ার হই দিব। জিকির জাকির মজকুর হই, জিকির জাকির মজকুর জিকির জাকির জিকির মানে হইল ইয়াদ করা, আল্লাহরে স্মরণ করা। জাকির যে আল্লাহরে স্মরণ করে, আর মজকুর মানে যার জিকির করা হয়, যার ইয়াদ করা হয়। তো মানুষে ফইলা জিকির আরম্ভ করলে ফইলা জিকিরে মানুষের খাবো দিত না। দেখবা তো ফইলা ফইলা যারা জিকির করেন, জিকির বয় তৈয়া জিকির আরম্ভ করেন, তারা জিকির আদায় করতে পারেন না। ছয় তসবি ওগুলো তারা রীতিমতো আদায় করতে পারেন না, কোন সময় নাই, অবসর পাইন না, হ্যাঁ, বিভিন্ন উজর বাধা হল, রুকাওয়াট হলে দেখা দেয়, যার কারণে ছয় তসবিও আদায় করতে পারেন না। ও এরা আমরা প্রত্যেকে যদি আমরা খুব আঙ্গাজ বিঙ্গাজ করিয়া, খুব আপনার ধৈর্য ধরিয়া, নিজের নফসের লগে যুদ্ধ করিয়া যদি আমরা জিকির দিয়ে রীতিমতো আদায় করা শুরু করে দেই, তখন ও জিকির ওগুর উপরে আমরা খাবো আই দিব গিয়া। হইলে আমরা জিকিরের উপরে সোয়ার হওয়া লাগবো, জিকির দিয়ে আমরা আয়ত্তর মধ্যে আনা লাগবো, আঙ্গাজ করিয়া ধৈর্য ধরিয়া জিকিরের মধ্যে আদায় করা লাগবো, এরপরে জিকির আমরা উপরে সোয়ার হয়ে দিব গিয়া। হইলে আমরা জিকির দিয়া মজবুত হইয়া মানে খাদাইয়া দশলাম, আর এখন জিকিরে আমরা খাদাইব। এখন আর আপনি আমি জিকির না করলে আর রইতে পারতাম না, অশান্তি দেখা দিলেইব। জিকির না করলে না খাইতে ভাল লাগবো, না ঘুমাইতে ভাল লাগবো, না কোনো কাম করতে ভাল লাগবো, না মানুষের লগে মাত কথা করতে ভাল লাগবো। তো এখন আপনি আমি জিকির করাও লাগবো, জিকিরে আপনারা আমারে না করিয়া লগ বাদ দিত না, জিকির করাও লাগবো। এরপরে যে সময় ওলা করি করি যে সময় জিকিরের মধ্যে মেহনত থাকমু, তখন এক সময় ওলা হয়ে দিব গিয়া যে মজকুর আমরা সোয়ার হয়ে দিব গিয়া। মজকুর মানে আল্লাহ তাআলা। তখন আমরা যে সময় জিকিরের মধ্যে চেষ্টা করিয়া আগুয়াইমু, তখন আল্লাহ তাআলা আমরা স্মরণ করবা। ওটা হইল কি জিকিরের সবথেকে বড় ফায়দা। আল্লাহ তাআলা কোরআন শরীফে মধ্যে কইতরা ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি যেন আমারে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। এটা কি বড় ফায়দা আর কিতা হইতে পারে? আমরা সবে চাই আল্লাহ আমরা স্মরণ খতরানি, আল্লাহ আমরা মায়া খতরানি। আল্লাহ মায়া না করার কারণে মানুষ বিপদে পড়ে, মুসিবতে পড়ে, টেনশনে পড়ে। তো আল্লাহ মায়া করলে মানুষের আর কোনো বিপদ আপদ নাই। তো আল্লাহ স্মরণ করতে হইলে, আল্লাহ মায়া করতে হইলে কিতা করা লাগবো? আল্লাহর জিকির করা লাগবো। আল্লামা ইবনে কাইয়িমে কইতরা ফাযকুরুনি আযকুরুকুম, জিকিরের ফায়দা বয়ান করতে গিয়া কইতরা একশো এক ফায়দা। সবথেকে বড় ফায়দা হইল গিয়া যে যে জিকির করে এরে আল্লাহ স্মরণ করো। মানুষের যে সময় একলা একলা আল্লাহর জিকির করে, তো আল্লাহ তাআলা তাইন তান জাতর মধ্যে একলা একলা বা এই বন্দার জিকির করেন। আর বন্দায় যে সময় কোনো মজলিসের মধ্যে আল্লাহর জিকির করে, তখন আল্লাহ তাআলা এ থেকে উত্তম মজলিসের মধ্যে বন্দার জিকির করেন, অর্থাৎ ফরিস্তা হকলের মজলিসের মধ্যে আল্লাহ তাআলা এই বন্দার জিকির করেন। এর লাগিয়া আমরা জিকির বেশি বেশি করতাম, কারণ মানুষ সব একদিন মরা লাগবো। আমরা এই জিকির করার উদ্দেশ্য হইল ওখান যে মানুষ জিকির কসরতে জিকির করনেওয়ালা হইতো। আল্লাযীনা ইয়াযকুরুনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা কইরা তুমি যে জিকির বেশি বেশি করো, কসরতে জিকির করো। কসরতে জিকিরের মতলব কিটা? এখানের ব্যাখ্যা আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে কইতরা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা আল্লাহরে ইয়াদ করে, আল্লাহরে আল্লাহর জিকির করে দাঁড়ানি অবস্থায়, বোয়া অবস্থায় এবং শুয়া অবস্থায়, তিনও অবস্থায় আল্লাহরে স্মরণ করে, ও এরা হইল কসরতে জিকির, বেশি বেশি জিকির করনেওয়ালা। এটা কোন সময় হইব? মানুষের যে সময় জিকির চালাইয়া যাইব তখন তার কলবর জিকির জারি হয়ে দিব, মানুষের শ্বাসর জিকির জারি হয়ে দিব, তার দিমাগ এবং ব্রেইনের জিকির জারি হয়ে দিব, গিয়া সয় লতিফা জারি হয়ে দিব। তখন এই মানুষ ঘুমাইলেও আল্লাহর জিকির হইব, মানুষ খাবার থাকলেও আল্লাহর জিকির হইব, মানুষের লাগে মাথার থাকলেও আল্লাহর জিকির হইব, চলাফেরাত থাকলেও আল্লাহর জিকির হইব, খেয়ালও থাকলেও আল্লাহর জিকির হইব, বেখেয়ালে থাকলেও আল্লাহর জিকির হইব। ওইটা কিন্তু হইলে তো হইতো নাই, হইলে আমরা কিতা করা লাগবো? জিকির করা লাগবো তার রুল মতো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, আল্লাহ হযরত সকালে এখন বিকালে তুমি যেন আল্লাহর তাসবিহ পড়ো। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন হলে লেখরা বুকরাতান ওয়া আসীলা, বুকরাতানের মানে হইল গিয়া ফজরের টাইম থেকে লইয়া দুপুরের আগ পর্যন্ত তুমি যেন জিকির করো। বুকরাতান তুমি সকাল থেকে লইয়া দুপুর পর্যন্ত আল্লাহর জিকির করো। আর আসিলার ব্যাখ্যার মধ্যে লেখরা যে বাকি টাইম থেকে লিয়ে সূর্য ডুবা পর্যন্ত। তখন সারাদিন আর ইল্লা নানি, ওই সারাদিন এক মানুষ ওখানে আল্লাহ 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 করতে পারবো নি, তো এগুলো তো রুল শিখা লাগবো না। রুল যে সময় আমরা শিখিলে তখন আর জবান দিয়ে আল্লাহ আল্লাহ হওয়া লাগতো না। মানুষের শ্বাস যে সময় জারি হয়ে যায় গিয়া তখন মানুষে আর জবান দিয়ে জিকির করা লাগে না। শ্বাস যেটা মানুষের রোজা রোজানা আপনার চব্বিশ পঁচিশ হাজার বার মানুষের শ্বাস লইতে আছে, ও যে শ্বাস লর, ও শ্বাসের লগে যে সময় তার জিকির ফিট হয়ে দিব গিয়া তখন আর থি মানুষ এই মানুষের জবান দিয়ে আল্লাহ হওয়া লাগতো না, কলব দিয়ে হওয়া লাগ ধ্যান দিয়ে হওয়া লাগতো না, আনা দিয়ানে অটোমেটিক শ্বাস তো তার জারি আছে। শ্বাসের লগে জিকির ফিট করার নাম হলো পাসান ফাঁস। ওই জিকিরে ফাসান ফাঁস যে হইল, জিকির ফাঁসান ফাঁসান হইল মানা হইল গিয়ে ফাঁস শ্বাসের লগর জিকির, শ্বাস যে সময় জারি হয়ে যায় গিয়া তখন মানুষের আর ইনশাআল্লাহ এই মানুষের কলিমা ইনশাআল্লাহ নসিব। আমরা অনেক সময় ডরাই আর মানে সন্দেহ করি যে এক মানুষ মারা গেল, মারা যাইবার আগে মানুষ বেহুশ হয়ে যায় গিয়া। এখন আমরা তো জানি না কোন মানুষ মরার সময় বেহুশ হইব, কোন মানুষ হুশে থাকবো। বহুত বালা বালা মানুষ বেহুশ হয়ে যায় জানি, আর বহুত মানুষ হুশেও থাকয়। এখন কোন মানুষ মারা যাইবার আগে বেহুশ হইব আর হুশে থাকবো এখান তো আল্লাহ ছাড়া কেউ জানতাম না আমরা। এখন যদি আমরা জিকির করিয়া এই স্তর হাসিল করিলাই, ফাসান ফাস আমরা জারি করতে পারি, জিকিরে কলবি জারি হয়ে যায় গিয়া, আর এটা আপনার আমরা যদি চেষ্টা করি তো সবে হাসিল করতে পারবো। সবে আল্লাহ তাআলা সবের মধ্যে এই যোগ্যতা দিয়া দিয়েছেন যে আমরা জিকিরে কলবি হাসিল করতে পারি, আমরা জিকিরে ফাসান ফাস এটা চেষ্টা করলে আমরা আয়াত্তর মধ্যে আনতে পারি। তো যদি আমরা চেষ্টা করি আর ও লাইন মতো চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ এই জিকিরে ফাসান ফাস আমরা প্রত্যেকবার জারি হইব ইনশাআল্লাহ। আর اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আচ্ছা, আমি হুজুরের সাহেব দুইটা কথা কইয়া, কথাটা হইল সামনে কোনো মানুষের সামনে তারিফ করা যায় না, শরীয়তে মানে না।
শুনিয়ে আছে
তবুও আপনারা সামনে দুইটা কথা তুলিয়া ধরিয়া, আমার এই মৌলানা সাহেবর ছোট্টবেলা থেকে আমার তার জীবনটা দেখা, যেহেতু আমার লগে পড়াশোনার লাইনে একটা নিসবত আছে তান। আর হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ছেলে আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহি, আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহির ভাই আরশদ মদনী, অর্থাৎ মদনী পরিবারও যারা বয়াত হইছেন এরা এক যুগ এবাদত করছেন। বহুত বড় বড় মৌলানা হল এবাদত করিয়া করতে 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 বুক ফুটাইছেন, কিন্তু ইজাজত পাইছেন না, অনেক মারা মারা গেছে। তার মূলত কারণ হইল মদনী পরিবারের ইজাজত পাইতে হইলে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থাকিয়া ইলহামি সুরতে স্বপনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত একজন মানুষের নাম মেনশন করি আয় না অতক্ষণ পর্যন্ত মদনী পরিবার থাকিয়া ইজাজত পাওয়া যায় না। আমার এই মৌলানা সাহেব, আমি মনে করি আর হয়তো আমার যা জানা মদনী পরিবারের যতজন ইজাজত পাইছেন এর মধ্যে সবচেয়ে কম বয়সী হয়তো আমার এই মৌলানা সাহেব। আর আপনারা আমরা শুনছি যে ছোট্টবেলা বা যে কোনো ওয়াজ নসিহত যে কোনো মাইকো কইন, একজন নেতার নাম ধরে কইন অমুকর চরিত্র ফুলের মতো পবিত্র। আসলে মূলত একজরাও পবিত্র থাকে না। আমার হিসাব আমার কাছে ছোট্টবেলা থাকিয়া আজ অবধি আমি যা দেখছি, কত সুন্দর জীবন, এত সুন্দর জীবন। তারা দুইজন আসলা, আলী আহমদ আর নুর আহমদ, দশজন হলা অতঃপ্রত জড়িত আসলা, আর দশজন একই স্ট্যাটাসের মানুষ। যে কোনো এক জায়গায় আলী আহমদরে দেখলে বোঝা যাইতো নুর আহমদ কোন জায়গাতে আসে। তো আমি আপনার সামনে তুলিয়া ধরার মূল মকসদ হইল, all that glitters is not gold, চক চক করিলে শোনা হয় না। আমরা বিভিন্ন জায়গাত বিভিন্ন টাইটুই দেখিয়া একদম কামিল মানুষ নাই, তারে আমরা কামিল মনে করি নাই অনেক সময়। আমার এই আমার।